শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন ভারতবর্ষের আবির্ভূত এক বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু, মহাপুরুষ এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট সমাজ সংস্কারক। তিনি গৌরাঙ্গের নদিয়ার অন্তর্গত নবদ্বীপে হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচী দেবীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন। তাহাকে শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতারও বলা হয়। শ্রীকৃষ্ণ চৈতন্য ছিলেন শ্রী ভগবদ্গীতা পুরাণ ও শ্রী ভগবদ্গীতার উল্লেখিত দর্শনের ভিত্তিতে ভক্তিযোগ ভগবত দর্শনের বিশিষ্ট প্রবর্তক ও প্রচারক। তবে শ্রী চৈতন্য মহাপ্রভুর মৃত্যু রহস্য একটি বিতর্কিত এবং অমীমাংসিত বিষয়। 1534 সালে পুরীর জগন্নাথ মন্দিরে শেষ দেখা গিয়েছিল তাকে। তারপর আর তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনার পর থেকে তার অন্তর্ধান বা মৃত্যু নিয়ে নানা মত প্রচলিত আছে। কিছু কিছু লোক মনে করেন তিনি আত্মসমাধি নিয়েছিলেন, আবার কারো মতে তাকে হত্যা করা হয়েছিল। কিছু গবেষকের মতে পুরীর পাণ্ডাদের দ্বারা তিনি নিহত হন। এমনও মত প্রচলিত আছে যে তৎকালীন কিছু ব্রাহ্মণ ও বৈষ্ণবদের মধ্যে দ্বন্দ্বের কারণে তাকে হত্যা করা হতে পারে। শ্রী চৈতন্য গবেষক জয়দেব মুখোপাধ্যায় এই রহস্যের কিনারা করতে গিয়ে রহস্যজনকভাবে খুন হন। তারও মৃত্যুর কোনো কিনারা হয়নি। বিভিন্ন মতবাদ প্রচলিত থাকলেও শ্রী চৈতন্য মহাপ্রভুর মৃত্যু রহস্য আজও একটি অমীমাংসিত অধ্যায় হয়ে রয়ে গেছে।